সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 21 নভেম্বর, 4 অগ্রহায়ণ, শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আমি মুখ্যমন্ত্রী থাকা পর্যন্ত কষ্ট দেব মিয়াদের। মিয়া বিরোধী ন্যারেটিভেই 26-এ জয়ের লক্ষ্য বিজেপির। ভোটের 5 মাস আগেই কংগ্রেসকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ মুখ্যমন্ত্রীর। বদরপুরে স্কুল ছাত্রদের বেধড়ক মারপিট, প্যারাগন স্কুলের দুই শিক্ষকের বিরুদ্ধে এজাহার। আগামীকাল থেকেই রাজ্যে শুরু হচ্ছে SR। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে কি কি পরীক্ষা করবেন? অবৈধ অর্থ লগ্নিকারী গ্রেফতার শিলচরে, বাজেয়াপ্ত মোবাইল, ল্যাপটপ। উজ্জ্বলা যোজনা 3। গামারিয়া রামকৃষ্ণনগরে 150 হিতাধিকারীকে বিনামূল্যে LPG gas connection. 41 লক্ষ টাকার কাজ, কাটিগড়ায় উঠে যাচ্ছে রাস্তার পিচ। রাজ্যে প্রথম অভিবাসন আইনে পাঁচ জনকে দেশ ছাড়ার নির্দেশ রাজ্যের শোণিতপুরে। 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়তে হবে। শীতকালীন অধিবেশনেই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট। প্রতিবাদের মুখে বহিরাজ্যের ভোটার নিয়ে স্পষ্টীকরণ রাজ্যের নির্বাচন দফতরের। ফেভিকুইক দিয়ে শিশুর মাথার ক্ষত জুড়লেন চিকিৎসক, তীব্র চাঞ্চল্য। নাবালিকার সঙ্গে অপকর্মের অভিযোগে অভিযুক্ত সমীরণ নাথকে গ্রেফতার করেছে হাইলাকান্দি পুলিশ। প্রতিবেশী বৃদ্ধের লালসার শিকার পিতৃমাতৃহীন কিশোরী, তীব্র চাঞ্চল্য। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আমি মুখ্যমন্ত্রী থাকা পর্যন্ত কষ্ট দেব মিয়াদের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মিয়া বিরোধী ন্যারেটিভেই 26-এ জয়ের লক্ষ্য বিজেপির। ভোটের 5 মাস আগে কংগ্রেসকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ মুখ্যমন্ত্রীর। ভোটের আগে SR-এর নামে রাজ্যে শুরু হচ্ছে ভোটার তালিকার সংশোধনী। এ নিয়ে কংগ্রেস সহ বিরোধী দলগুলো তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করেছে। কংগ্রেসের অভিযোগ, পুনরায় সরকার গড়ার লক্ষ্যে বিজেপি ভোট চুরির কৌশল রচনা করেছে।
বিরোধীদের এই মন্তব্যের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার তিনি বলেন, কংগ্রেস স্বীকার করে নিয়েছে 2026-এ অসমে ফের বিজেপির সরকারই হচ্ছে, যার ফলে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই কংগ্রেস পরাজয় স্বীকার করে নিয়েছে। এজন্য তিনি কংগ্রেসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি ধন্যবাদও জানান। বিধানসভা ভোটের এখনও প্রায় 5 মাস বাকি, কিন্তু এদিনই 26-এ তার শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে কংগ্রেসকে আগাম আমন্ত্রণ জানান মুখ্যমন্ত্রী। এদিকে সন্দেহজনক মিয়াদের কষ্ট দেওয়াই আমার কাজ, বললেন মুখ্যমন্ত্রী। অসমে মিয়া আগ্রাসনের ন্যারেটিভ তৈরি করেই 26-এ বাজিমাত করতে চায় বিজেপি। তাই মুখ্যমন্ত্রী টানা মিয়ার আগ্রাসনের কথা বলে যাচ্ছেন। মুখ্যমন্ত্রীর পদে তিনি যতদিন থাকবেন, মিয়াদের কষ্ট দেওয়ার কথাও সগৌরবে প্রচার করছেন তিনি। প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার মুখেও মিয়ার কাহিনী। বাকি বিরোধীদের ছেড়ে মিয়াদেরই আজ বিরোধী বলে বর্ণনা করেছেন তিনি। বিধানসভার ভোট যত এগিয়ে আসছে, ততই মিয়া বিরোধী সুর চড়াচ্ছেন বিজেপি নেতৃত্ব। বিজেপি ক্ষমতায় না থাকলে মিয়ারা পুরো অসমই নিয়ে যাবে। ভয় দেখিয়ে মিয়ার আগ্রাসন কতটা বিপজ্জনক বোঝানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার মিয়া ইস্যু নিয়ে প্রশ্নে মুখ্যমন্ত্রীর জবাব, মিয়াদের কষ্ট দেওয়াই আমার কাজ। আমি মুখ্যমন্ত্রী পদে থাকা অবধি তারা কষ্ট পেতে থাকবে। সাংবাদিকদের সামনে দুঃখ প্রকাশ করবে, কিন্তু কোনো রাস্তা নেই। বদরপুরে স্কুল ছাত্রদের বেধড়ক মারপিট, প্যারাগন স্কুলের দুই শিক্ষকের বিরুদ্ধে এজাহার। বদরপুর থানা এলাকার প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে নবম শ্রেণীর দুই ছাত্রকে শ্রেণীকক্ষে নির্মমভাবে মারধর করার অভিযোগ উঠেছে দুই শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত দুই শিক্ষকের নাম নবেন্দু ভূষণ শীল ও কামাল আলম। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে। অভিভাবকদের অভিযোগ, শিক্ষকরা ক্লাসের ভেতরে লাঠি, রোলার ও হাত ব্যবহার করে ছাত্রদের বেধড়ক প্রহার করেন। এতে দুই ছাত্র মহবুব আলম মজুমদার এবং ইব্রাহিম আহমেদ বরভুইয়া গুরুতর জখম হয়। তাদের পিঠ, হাত ও পায়ে লাল নীল দাগ পরিলক্ষিত হচ্ছে। অভিভাবকরা জানিয়েছেন, তীব্র ব্যথায় কাতরাতে থাকে আহতরা। অভিভাবকরা বদরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ তদন্ত শুরু করেছে এবং আহত দুই ছাত্রকে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছে।
আগামীকাল 22 নভেম্বর থেকে রাজ্যে শুরু হচ্ছে SR। প্রতিটি বাড়ির সমস্ত বিদ্যমান ভোটারদের নাম একসাথে বিএলওদের রেজিস্টারে মুদ্রিত হবে। আগামীকাল তারা সশরীরে যাচাই করবেন এবং প্রয়োজনীয় আপডেটের জন্য পরিবারের প্রধানের সাথে কথাও বলবেন। যাচাইয়ের সময় কোনো বাড়ির কোনো ভোটার মারা গেলে, অন্য কোনো নির্বাচনী এলাকায় স্থানান্তরিত হলে তারা প্রয়োজনীয় ফর্মগুলি পূরণ করবেন। যদি বাড়িতে কোনো নতুন ভোটার থাকে তাহলে ফর্ম 6 পূরণ করা হবে এবং কেবল পরিবারের বিদ্যমান ভোটারদের সাথে তাদের সংযোগের নথিপত্রের প্রয়োজন হবে। বিএলওরা যদি প্রথম পরিদর্শনে অর্থাৎ প্রথমে বাড়িতে গিয়ে কাউকে না পান, তবে কমপক্ষে তিনবার সেই বাড়িতে যাওয়ার কথা জানিয়েছেন মুখ্য নির্বাচন আধিকারিক। এই কার্যক্রমের ঘোষিত উদ্দেশ্য কোনো যোগ্য নাগরিক বাদ না পড়েন এবং একই সাথে কোনো অযোগ্য ব্যক্তি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হন তা নিশ্চিত করা। এদিকে প্রতিবাদের মুখে বহিরাজ্যের ভোটার নিয়ে স্পষ্টীকরণ নির্বাচন দফতরের। SR-এর নামে ভোট চুরির কৌশল রচনা, অভিযোগ বিরোধীর। বিভিন্ন দল ও সংগঠনের তীব্র প্রতিক্রিয়ার মধ্যে এবার প্রতিবাদের মুখে বহিরাজ্যের ভোটার নিয়ে স্পষ্টীকরণ দিলেন নির্বাচন আধিকারিক। তিনি বলেছেন, বহিরাজ্যের কেউ দীর্ঘকালের জন্য বসবাস করার অভিপ্রায় নিয়ে এলে সেই মানুষটি ফর্ম 8 পূরণ করে অসমের ভোট কেন্দ্রে নাম স্থানান্তর করার জন্য আবেদন করতে পারেন। ফেভিকুইক দিয়ে শিশুর মাথার ক্ষত জুড়লেন চিকিৎসক, তীব্র চাঞ্চল্য। ক্ষত সেলাই না করে 5 টাকার ফেভিকুইক আঠা দিয়ে জোড়া লাগানোর অভিযোগ ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের মিরাটের ভাগ্যশ্রী নামে এক বেসরকারি হাসপাতালে। আঘাতপ্রাপ্ত শিশুর বাবা সর্দার জসপিন্দর সিংয়ের অভিযোগ, শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কর্তব্যরত ডাক্তার তাদের 5 টাকার একটি ফেভিকুইকের টিউব কিনে আনতে বলেছিলেন। এরপরে শিশুটির মাথার ক্ষতে সেই আঠা লাগিয়ে দেন তিনি। সেই সময়ে ব্যথায় কেঁদে উঠেছিলেন শিশুটি। কিন্তু অভিযুক্ত ডাক্তার নাকি বলেছিলেন এটা সাময়িক নার্ভাসনেস। রাতে শিশুটির অস্বস্তি বেড়েছিল। বাধ্য হয়ে তাকে লোকপ্রিয় হাসপাতালে নিয়ে গিয়েছিলেন সর্দার জসপিন্দর। ক্ষত থেকে শুকিয়ে যাওয়া ফেভিকুইকের আঠা সরতে সেখানকার ডাক্তারদের 3 ঘন্টা লেগেছিল তা সরাতে। তারপরে সেখানে তারা চারটি সেলাই করেছিলেন। জসপিন্দর জানিয়েছেন, লোকপ্রিয় হাসপাতালের ডাক্তারদের মতে ওই ফেভিকুইক শিশুটির চোখে চলে গেলে পরিস্থিতি আরও খারাপ হতে পারত।
মিরাটের মুখ্য চিকিৎসা আধিকারিক ডক্টর অশোক কাটারিয়া জানিয়েছেন, এই ঘটনার কথা তিনি শুনেছেন। শিশুটির পরিবারের অভিযোগের ভিত্তিতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ক্ষেত্রে অভিযুক্ত ডাক্তার চিকিৎসাবিধি লঙ্ঘন করেছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অবৈধ অর্থ লগ্নিকারী গ্রেফতার শিলচরে, বাজেয়াপ্ত মোবাইল, ল্যাপটপ। শিলচর থেকে অবৈধ অর্থ লগ্নিকারীকে গ্রেফতার করল পুলিশ। এক ভুক্তভোগী পরিবারের অভিযোগের ভিত্তিতে সুমন নাথ নামে অবৈধ অর্থ লগ্নিকারীকে বুধবার রাতে গ্রেফতার করে মালুগ্রাম ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে পেশ করে পুলিশ। বৈধ লাইসেন্স ছাড়াই অত্যাধিক সুদের হারে ঋণ দেওয়া এবং দীর্ঘদিন ধরে চাঁদাবাজি ও হুমকি ধমকির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী 2019 সালে পরিবারের আর্থিক সংকটের সুযোগে সুমন নাথ ভুক্তভোগীর কাছ থেকে 5% মাসিক সুদে 1 লাখ টাকা ধার দেন এবং চাপ সৃষ্টি করে ATM card, pin নম্বর, সই করা ব্ল্যাঙ্ক চেক এবং সাদা কাগজ নিজের দখলে নেন। গত 5 বছরে পরিবারটি প্রায় 5 লাখ টাকা পরিশোধ করলেও অভিযুক্ত অবৈধভাবে আরও অর্থ দাবি করে নিয়মিত ভয়ভীতি দেখায় বলে অভিযোগে উল্লেখ রয়েছে। পরবর্তীতে ব্ল্যাঙ্ক চেকের অপব্যবহার করে তিনি একটি মিথ্যা চেক বাউন্স মামলাও করেন, যার ভয় দেখিয়ে ভুক্তভোগীর কাছ থেকে 1,80,000 টাকা আদায় করেন। অভিযোগের ভিত্তিতে মালুগ্রাম পুলিশ অভিযুক্তের মোবাইল ফোন ও ল্যাপটপ বাজেয়াপ্ত করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছে এবং তদন্ত শুরু করেছে। উজ্জ্বলা যোজনা 3, 150 হিতাধিকারীকে বিনামূল্যে এলপিজি কানেকশন রামকৃষ্ণনগরের গামারিয়ায়। গামারিয়া জিপিতে 150 জন হিতাধিকারীকে উজ্জ্বলা যোজনার 3-এর অধীনে বিনামূল্যে এলপিজি গ্যাস কানেকশন দেওয়া হয় বৃহস্পতিবার। জিপি কার্যালয়ে বিনামূল্যে এই গ্যাস কানেকশন পেতে হিতাধিকারীরা আসেন। এই গ্যাসের কানেকশন ক্যাম্পে সহযোগিতা করে রামকৃষ্ণনগরের গাজী গ্যাস এজেন্সির কর্মকর্তারাও। জেলা পরিষদ সদস্য রাজেশ দাস বলেন, গামারিয়া জিপিতে গতকাল উজ্জ্বলা যোজনার অধীনে 150 জনের উপরে মহিলাদের বিনামূল্যে এলপিজি গ্যাস কানেকশন অ্যাপ্লাইয়ের পর দেওয়া শুরু হলো। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অরুণোদয়ের মাধ্যমে উজ্জ্বলা যোজনার মহিলাদের জন্য যে 250 টাকার সাবসিডি দেবেন, ওই সাবসিডির জন্য গামারিয়া জিপিতে উজ্জ্বলা যোজনার কানেকশন বিগত দিনে খুব কম ছিল। সমজেলা কমিশনার নীলোৎপল পাঠক অফিসে এসেছিলেন, তখন তাকে অনুরোধ করা হয়েছিল। তার অনুরোধ ও বিধায়ক বিজয় মালাকারের তৎপরতায় গামারিয়া জিপিতে এই এলপিজি গ্যাস কানেকশন ক্যাম্প শুরু হলো।
এক নাবালিকার সঙ্গে অপকর্মের অভিযোগে অভিযুক্ত সমীরণ নাথকে গ্রেফতার করেছে হাইলাকান্দি পুলিশ। ঘটনাটিকে ঘিরে পস্কো আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রতিবেশী এক বৃদ্ধের বিকৃত লালসার শিকার হল এক কিশোরী। পিতৃ মাতৃহীন বছর 16-র ওই কিশোরী বর্তমানে অন্তঃসত্ত্বা বলে জানা গেছে। বুধবার এ নিয়ে নির্যাতিতা কিশোরীর দিদা লালা পুলিশের দ্বারস্থ হয়ে সুবিচার প্রার্থনা করেন। এরপরই পুলিশ ময়দানে নামে এবং অভিযুক্তকে আটক করে তার বাড়ি থেকে। ধৃত ব্যক্তির নাম সমীরণ নাথ, বাড়ি লালার এক বাগান এলাকায়। গতকাল বিকেলে লালা পুলিশ অভিযুক্ত সমীরণকে আদালতে তুলেছে। রাজ্যে প্রথম অভিবাসন আইনে পাঁচজনকে দেশ ছাড়ার নির্দেশ রাজ্যের শোণিতপুরে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, অসম থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে ইমিগ্রেন্টস অ্যাক্ট 1950 বেশ কার্যকর হবে। এহেন মন্তব্যের কিছুদিনের মধ্যেই এই আইন প্রয়োগ করে পাঁচ অভিবাসীকে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হলো রাজ্যে। ঘটনাটি ঘটেছে শোণিতপুরে। এখানে বিদেশি হিসাবে শনাক্ত পাঁচজনকে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দিলেন জেলাশাসক আনন্দ কুমার দাস। নোটিশে উল্লেখ, নির্ধারিত সময়ের মধ্যে তারা যদি দেশ থেকে বিদায় না নেন, তবে তাদের বিতাড়িত করার ব্যবস্থা নেবে প্রশাসন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, 41 লক্ষ টাকার কাজ, কাটিগড়ায় উঠে যাচ্ছে রাস্তার পিচ। সংস্কার কাজের বয়স সাকুল্যে 4 দিন, আর এই 4 দিনের মধ্যেই হাতে হাতে উঠে আসছে রাস্তার পিচ। পূর্ত বিভাগের বরখলা কাটিগড়া টেরিটোরিয়াল ডিভিশনের এমন কর্মকাণ্ড দেখে রীতিমতো অবাক সাধারণ মানুষ। কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার অত্যন্ত নিম্নমানের কাজ করার ফলে এমনটা হচ্ছে বলে অভিযোগ।
কথা হলো, স্থানীয়দের এমন অভিযোগ স্বীকার করছেন বিভাগীয় জুনিয়র ইঞ্জিনিয়ারও। 41 লক্ষ টাকা ব্যয়ে KH road to Katirail সড়কের সংস্কার কাজ চলছে। পূর্ত বিভাগের বরখলা কাটিগড়া টেরিটোরিয়াল ডিভিশনের অধীনে চলছে সংস্কার কাজ। আর এই সংস্কার কাজ শেষ হওয়ার আগেই মানুষের হাতে হাতে উঠে যাচ্ছে ব্ল্যাক টপিংয়ের আস্তরণ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।